হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রি ফায়ার লাভাররা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমি কিন্তু অতটা ভালো নেই, তার কারণ হচ্ছে তোমাদের ভিতরে একটা রেকর্ডিং ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
ট্রেনিং রাউন্ডের ভিতরে আমি গিয়েছিলাম, ট্রেনিং রাউন্ডটা কেমন আপডেট করেছে এই হিসাবে আমি গিয়েছিলাম ট্রেনিং রাউন্ডটা ঘোরাঘুরি করতে। তো হঠাৎ আমি একটা জায়গায় চলে গিয়েছিলাম ফাঁকা, গিয়ে দেখি দুই প্রেমিক প্রেমিকা প্রেম করতেছে, লাইলি মজনুর কাহানি আমি বসে বসে শুনলাম। ও তাদের কথা শুনে আমার দুটো একটা কথার, ওদের কথা শুনে আমার উত্তর দেওয়া লাগছিল। সেই উত্তরে ওরা যা মাইন্ড করছিল আর আমাকে যা বকাবকি শুরু করছে। সো ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর রেকর্ডিংটা আমি ভিডিওতে করে রাখছিলাম ওই সময়, আমি জানি এরকম কিছু একটা হবে, এই জন্য আমি ভিডিওটা করেছিলাম। তো তোমরা আমার কথা বেশি না শুনে তুমি ওই যে লাইলি মজনুদের কথাগুলো একটু শোনো, ওরা কিভাবে প্রেম ভালোবাসা বিনোদন করে, তোমরা একটু দেখে শিখতেও পারবা। তো বেশি কথা না বলে ওদের কথাটা শুনতে থাকো।
আমারে আমি পারি না, পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না।
তোমার তো তাড়াতাড়ি মরবা না, চুপ করো।
ওলে ওলে বাবুটা।
এই, ন্যাকামি করতেছো তুমি? ছি, ছি, ছি।
মেলে বাবুনে থানা থায়া।
এই ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে, ভাই আইছে।
আসুক যা।
ওরে এখন এই লোনা খেলতেছে, ওরে তারপরে ডাকু।
না না, খেলুক যা। আর তোমার ভাইয়ের বেশি অ্যাটিটিউড, ইনভাইট মিনভাইট দিলে ধরে না।
আই ওর অ্যাটিটিউড মানে ওই আমার ইনভাইট কোনো সময় রিজেক্ট করে না, ওই দুপুরে তো সময় গেম খেলে না।
হ্যাঁ, আমি সেদিন আমি আমি শুনো না, সেদিনকার আমি 10 বার ইনভাইট দিয়েছি, আমার ইনভাইট ধরে না। গ্রুপে থাকলেও ধরে না, ম্যাচ খেলা দেখছি তাও গ্রুপে আয় না। পরে পরে ইমোতে মেসেজ দিয়ে ধরছি, বলছি ইনভাইট দিলে ধরো না, কয় এমনি।
আচ্ছা ভাই, এদের যে ন্যাকামি কথাবার্তার এত সময় ধরে বলতাছে, তোমরা তো শুনতেছো, তো তোমাদের কি শরীরে একটু রাগ উঠতেছে না? বা একটা কথা বলারও কি মন মানসিকতা হচ্ছে না তোমাদের? আমার কিন্তু অনেক সময় ধরেই রাগ হচ্ছিল, কিন্তু আমি অনেক সময় ধরে সহ্য করতেছি। দেখি অনেক সময় ধরে শুনছি কথা, আরো শুনতে চাই, দেখি কত সময় এরা ন্যাকামি করে।
দরকার নাই, বেশি বুঝবো না।
100 বার দরকার আছে। ওর সাথে ঘোরা থাকে, ওর সাথে আর কোনোদিন গেম খেলবো না,
আমার কথা কি বুঝো না? তোমার আমি কইছি বলে তুমি কথা দেওয়ার কয়ে দিবা।
ইনভাইট ধরবো না।
আরে কথা বললে বুঝো না, মা তোমারে বলছি, এবার সব কথা কি সবাই কওয়া লাগে?
ওর খবর আছে,
আবার কথা বেশি হয়ে যাইতেছে, মানা করছি তাই মানা করছি, আমার কথা শুনতে
চুপ করতে বসে তো বেশি কথা কস কে?
কই বা কি আল্লাহ।
কেন তোমার ওই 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 তোমার ইনভাইট ধরবো না, আমি ওরা কইতে পারবো না?
না কওয়া লাগবো না, ধরে নাই ধরে না। আমি তোমার, আচ্ছা আমি তোমার যদি না কইতাম তুমি জীবনে জানতে পারতা? জানতো না তো। আমি জাস্ট কইছি তোমারে জানাইছি।
তুই ইনভাইট ধরস নাই, আর যদি বলে এমনি তাহলে আমি ওর আনফ্রেন্ড করে ওর আনফ্রেন্ড করে ফ্রেন্ড করে দিলে কোনোদিন ধরবো না, আর কোনোদিন ওর লক্ষ্য ধরবো না, কোনোদিন।
না না না, কোনো সমস্যা নেই, কথাবার্তা ঠিক, অত ই করার দরকার নেই।
কিসের জন্যই করার দরকার নাই? ওর ফ্রেন্ড আর কোনোদিন ধরবো না, ওরে আমি যদিও না দেখি ওর ফ্রেন্ড আর কোনোদিন ধরবো না, ওর সাথে আর কোনোদিন কথা বলবো না।
এমন করো না তো, please প্লিজ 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 এমন করো না প্লিজ। সরি।
আমি ওরে কিছু বলবো না, কিছু জিজ্ঞাসা করবো না, ওর সাথে আমি আর কোনোদিন কথা বলবো না।
আচ্ছা আমি তোমার ইমো তো দিমু আনে, দেখো কি কইছিলাম আমি ভয়েস দেওয়ার পরে কি কি লেখা পাঠাইছিলাম দেখা মনে আগে। এখন
সে যাই হোক, আমি ওর ইনভাইট কোনোদিন আর ধরবো না, আর ওর সাথে আর কোনোদিন গেম খেলবো না।
কিছু করার দরকার না, বাদ দাও।
কিছু করবো না জীবন, আর ওর সাথে গেম খেলবো না আমি। সুন্দর একটা সম্পর্ক ছিল না, ভাইয়া ভাইয়া করে রাখতাম না।
দূর কয় উচিত হয় না আমার ভুল, ধ্যাৎ, এমন করো না তো। হয়তো কোনো সমস্যা ছিল, আচ্ছা সমস্যা হইতেও তো পারে না, কোনো সমস্যা থাকতেও তো পারে।
এবং এরপর আমার একবার কইছি খেলবোই না, তোমার অপমান করবে আর আমি তার সাথে আবার গেম খেলবো,
আরে অপমান করে নাই, জাস্ট ধরে নাই, এখন তার ইচ্ছা যদি না ধরে আমার কিছু করার আছে? ওই
সেটাই অপমান।
আরে সমস্যা নেই, বাদ দাও।
অসম্ভব, আর হবে না।
বাদ দাও না রে পাগলাই। तू बेमिसाल है तेरा क्या मिसाल তো। এটা সেলা না বেড়া একটার বেড়ি।
তোমার দরকার আছে সেটা দিয়া? হয়তো তোমার কিছু কইছে?
সরি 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 সরি, ভুল হয়েছে আমার।
তোমায় কত ভালোবাসি, আহা রে। তোমায় কত ভালোবাসি।
শোনা, আসলে এরকম মানে মাথার ভিতর
হে, তুই কিন্তু অনেক সময় ধরে প্যাক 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 করতে বলো, এত প্যাক প্যাক করিস ঘাসের বাসার মতন। ওরে বাবা রে, কত ভালোবাসা, সোনা পাখি জান পাখি এ তা।
ব্যথা করতেছে, এই কথা বলে তোর মাসটা ব্যথা করতেছে, তোর মাসটা বেশি ব্যথা হয়ে গেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কত ভালোবাসা। ওরে বাবা রে, জান পাখি সোনা পাখি, ওরে কত ভালোবাসি, ওরে বাবা রে, ভালোবাসা। বাঁশবাগান দৌড়বে নে।
ওর মতো বস্তি গুলো অন্তত নাই।
হ্যাঁ, এটা কেন আবার
এই বসতে করলি না কি করলি?
তোরে কইছি কি করবি?
তুই তো থাকিস হলো টুগায় টুগায় গিরি করি বেড়াস চোদন, তুই আবার আমারে কস তুই বস্তির ফুলা, বস্তি হলো তুই হলো বস্তিতে থাকিস।
তোর মতো শোন শোন তুই যে শোন, তুই তো কুত্তার মতো এখন এখন বসে রয়েছিস মতো এসে পিছন পিছন ঘুরতেছিস, তোর ব্যাপার কি? তুই আসলে তো একটা বসতে ছিল।
দেখ টুকাই কোথাকার। তোর মতন এ তোর মতন টোকাই আছে না যে ও তুই প্রেম করবি করবি, তোর তুই তোর নিজের লবিতে গিয়ে তুই কথা বলবি, এ করবি, তুই ট্রেনিং রাউন্ডে এসে কথা
আর বাচ্চা তোর বাপের লাগে
এই,
এই
তোর বাপের
এটা কি তোর বাপের কেনা? হ্যাঁ, লবিতে গিয়ে প্রেম করবে, এটা কি তোর বাপের কেনা?
তোর বাপের
তুই এখানে এসে কথা বলবি কে?
তোদের
হুম?
তোর বাপ
মতো কিছু কুত্তাদের জন্য, তোদের মতো কিছু কুত্তাদের জন্য ডিস্টার্ব না হয় সেজন্য এই পাশে একলা রাখছি। তো এটাও কি তোদের বাপের কেনা নাকি না তোর বাপের কেনা? হ্যাঁ, যে লবি আমাদের, এটা তোদের বাপের? সোশ্যাল আইল্যান্ড কি তোদের বাপের?
তোরা এখানে এসে কথা বলবি কেন? আর তোরা যদি এখানে কথা বলিস তাহলে তো আমরা এখানে কথা বলবো। এ এই ভাই, এই কথা বলো না কেন?
আর তোকে কি কথা বলতে না করছে? আমরা কি কথা বলতে না করছে না?
এই পাশে কেডা? এ ভাই, এই ওরা যদি কথা বলে আমরা কি কথা বলতে পারবো না এখানে?
তোরা কি কথা বলতে না করছে না?
তোর সাথে কোনো কথা কইছি? তোর সাথে আমরা কোনো কথা কইছি না? তোর সাথে কোনো কথা কইছি?
তো তুই কথা বলবি তা আমরা কি শুনবো তাই নাকি?
আমাদের সাথে তুই কথা বলছিস কে? আমরা তো তোর সাথে কোনো কথা বলবো না।
তুই এখানে তোর ভয়েস তো, তোর ভয়েস তোর ভয়েস তো এখানে আসে, এই তোর ভয়েস তো এখানে আমার কানে আসে কেন?
না, ভালো কথা বলতে বলতে ভালো কথা বলো, ব্যাড কমেন্ট করো।
তুই কথা বলবি তোর মতো, তোর ভয়েস যখন আমার কানে আসতেছে তোর কথা আমার খারাপ লাগতেছে ভালো লাগতেছে, আমি তো তার প্রশ্নের উত্তর দিব।
তো তোর কানে শুনতে এমন লাগে একটা আমার বাল ছিল। তুই কি করবি?
তুই মুখ খারাপ করলি কেন তাই বল।
আচ্ছা, খারাপ তোর কিছু কইছি? তুই তুই নিজের থেকে কুত্তার মতো পিছন পিছন করস করে।
কি ওই যে আবারে বলে কুত্তা।
কথা কইলি কে? কথা কইলি কে?
এ তো তুই তোর মতন কি বন বিড়িল নাকি আমি?
কথা কইলি কে?
এ শালা বন বিড়িল, তুই খাইস তো হলো বনে শালা।
কথা করে। মায়া মানুষ দেখলে কি তোর মানে মায়া মানুষ আসলে সব সোয়াল হয়ে গেছে, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, আরে কার কি কইতি?
তোর মতো বস্তি গুলা না মায়া মানুষ দেখলে জ্বালায় যায় না।
এ তুই কার কি কইতি?
হ্যাঁ?
তুই তো মায়া মানুষ, তুই তো প্রেম করতিস, তুই আবার কার কইস?
আমার গার্লফ্রেন্ড এটা, আমার গার্লফ্রেন্ড এটা, তোর মতো
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড দুধু খাও, আমার গার্লফ্রেন্ড দুধু খাও।
তোর তুই লেভেলে মাথার তোর অকাত আছে, তুই কি, তুই কারে কি
এ লেভেল আছে, তুই তুই তোর কত লেভেল?
তোর বাপের এত লেভেল বানাইতে পারবো না, তত লেভেল আমার বাপের সাতজন লেগে
হ্যাঁ,
আমার 5 বছরে যে 5টা আইডি বানাইস, তা তুই তোর পাশে আসতে পারিস, সেই লেভেলে আসতে পারিস?
যাবো মাথার জন্য, বুঝতে পারছি। হ্যাঁ, মনের ভাই মাথার ছেলে
চাপাবাজি সবাই করতে পারে ভাই, তোর মতো
হ্যাঁ
চাপাবাজি।
চাপাবাজি সবাই করতে পারে।
এ
হ্যাঁ, তোর মতো চাপা আমি মারতে পারলে গেমটা আমি বানাইছি, বুঝছো?
70 লেভেল, এইটার আছে 65 লেভেল, একটার আছে 55 লেভেল।
হ্যাঁ ঠিক আছে, গেম আমি বানাইছি। শোন শোন, আমার শোন শোন শোন, আমারও 1500 লেভেলের আইডি আছে, দেখবি?
তুই পারলি পারলি বানাই দেখ।
এই বলো না, একটা আছে 65 লেভেল, একটা আছে 55 লেভেল। ভাই একটা লল দাও, ওইটা একটু লল দাও না ভাই, আমি বসে আছি, কইতাছে 65 লেভেল, আর তোর বাপের আইডিতে না, তোর বাপের আইডিতে হাত দিয়া দেখি।
65 লেভেলের আইডি ভাই দান কইরা দি মানুষের, আর আইছে 65 লেভেলের আইডি।
কইতাছে কি দাও, কইতাছে 65 লেভেল 56 লেভেল।
তোর মতন প্লেয়ার আমি আমার থাকে আমার বগলের তলায়, তুই আবার আমার কথা কই তোর।
তোর মতো প্লেয়ার কি বগলে শোন, তোর মতো তোর
এ তুই আসিস আর কোনো হিরোইকে 3300 প্লাস, এ তুই আমার পাশে আসিস, তুই আমার র্যাঙ্ক স্কোরের পাশে আসিস তাই দেখ তো।
তোর মতো শোন, তোর থেকে হাজার গুণ ভালো প্লেয়ার, বুঝছস? ফ্রেন্ড ঝুলায় রাখছি, একসেপ্ট করি না, বুঝছস?
তো তুই যা করিস করি যা, তুই যে কেমন খেলা পারস তা সে মানুষও জানে।
মানুষ জানে তো, তুই জানার দরকার নাই না।
মানুষ তো জানে তুই কেমন খেলা করস।
হ্যাঁ, বোঝাই যেতে আছে তুই কেমন খেলা পারস, তুই তো একটু বোকা না।
সাপড়ি কোথাকার, সাপড়ি পোলাপান ইনি সেটাই প্রেম মারাইতি।
সোশ্যাল আইল্যান্ডে কুত্তার মতো ঘুরে বেড়াইলে খেলা কেমন পারো বোঝা যেতেছে, বুঝছ নাই?
সাপড়ি চোদা কোথাকার।
সাপি চুদা কেডা রে? সাপি চুদা কেডা আমাদের? সাপি চুদা কেডা?
হ্যাঁ, টুগাই কনগের টুগাই টুগাই।
বস্তির বাচ্চা শালা, যাওয়ার বাচ্চা, যাওয়ার শালা, যার সন্তান
হ্যাঁ টুগাই,
শালা মাথার ভাগেন দি কুত্তার বাচ্চা, কুত্তার মতো পিছন পিছন ঘুরে আমার কুত্তার মতো ছাইদা কথা কইতে।
টুগার পোলা টুগা। তোর বাপ মাই তো তোর বাপ মাই তো তোর শিক্ষা দিতে পারে না যে তুই কথায় কথায় মুখ খারাপ করস।
তোর সাথে কথা কইছিলাম আমরা, তোর সাথে কি কথা কইছিলাম? আমার তোর সাথে কথা কইছিলাম, তোরা বিয়ের মতো কথা কইতাছিস, তোর লজ্জা শরম আছে কোনো?
বিয়ার মতো কথা কইতেছস তুই। আমি তোর কি বললাম? তুই যে এখানে কথা বলতেছস তা তো আমরা শুনতাছি, তা তোর কথা যদি
হ্যাঁ, তুই কথা তুই যদি মানে তোর গার্লফ্রেন্ড নিয়ে কথা কইতিস, আমি তোর কিছু কইছি? তুই এনে যে ঘুরে বেড়াইতেছিস, বাসায় এসে বইছিস, তোর কিছু কইছিলাম আমরা?
তোর মতো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে এসব উল্টো পাল্টা কাজ কাম করিনি।
তোর যোগ্যতা আছে রে, তোর যোগ্যতা আছে, পারলে যা। তোর তোর এক আমি আধা ঘন্টা টাইম দিলাম, তুই পারলে একটা মায়া দেখালে, যদি তোর যোগ্যতা থাকে যে একটা দেখালে, তারপরে তুই কইস।
তোর তো এই প্রেম ভালোবাসার ভিতরে যোগ্যতা লাগে না রে, প্রেম ভালোবাসায় যোগ্যতা লাগে না।
তুই যদি যোগ্যতা থাকে না দেখালে,
তোর মতন ছাপড়ি পোলাপান এসব প্রেম ভালোবাসা করে, ঠিক আছে?
অকাত আছে রে, অকাত আছে, তোর অকাত আছে। মাথা মায়া মায়া ফাটাই মায়া ফিমেল হিজড়া, তুই তো হিজড়া সুদা রে, আইডির ভিতরে ফিমেল দিয়ে রাখছিস, তুই হিজড়া সুদা মাথা
এ চুপ
সো গাইস,
হিজড়া রে
মারানি।
ওদের তো ভাষাই আপনারা শুনছেন, আমার যা রাগ হইতাছিল তার বলার মতো না।
হিজড়া মায়া।
অবশেষে বকাবকি করতে করতে এরাই দুইজন চলে গেছিল। সো প্রেম ভালোবাসা তারা করতে পারে, সমস্যা না, প্রেম ভালোবাসা তারা করুক, কিন্তু এই যে এটা তাদের প্রাইভেট না যে ইচ্ছা মতো এসে গল্প করবে, এ করবে তা করবে। এখানে তো অনেকেই ছেলেপিলে আসে এখানে খেলাধুলো করতে বা ঘুরতে ফিরতে। তো এখানে ওরা এসে এসব গল্প গুজব করবে। আর আমি ধরো আমি একটানা কথা বলছি, তো অন্যরা তো কথা বলবে। তো তোরা প্রেম করবি তোদের লবিতে নিয়ে, তোরা তোদের একটা লবি কর বা একটা টিম করে কথা বল, তোরা কেউ শুনবে না। আর এইভাবে যদি কথা বলিস তো কেউ শুনে তো আমার মতন এরকম বকতেই থাকবে। তোদের
তোদের তো কোনো লজ্জা শরমই নাই। আরও কত কিছু বলছে আমারে, আমি কোনো কথায় কানে নি নাই। সবচেয়ে বড় একটা কথা বলছে আমি নাকি হিজলা। আহারে ওর কথা! কেন আমি ফিমেল ক্যারেক্টার নিয়ে খেলা করতাছি এটার জন্য ও আমার এই কথাটা বলছে। আরও কত গালাগালি দিছে, যা মুখে আইছে তাই দিছে। আমি ওইটা মাইন্ড করি নাই। আমি চাইছিলাম যে ওরা কতদূর কি বলতে পারে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। আর দোষ কার, ওদের না আমার দোষ, কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি বুঝতে পারি দোষ কার, ওদের না আমার।